সোশ্যাল মিডিয়ায় সন্দীপ মহেশ্বরী জি এবং বিবেক বিন্দ্রা দুজনেই সোশ্যাল মিডিয়ায়, এনারা দুজনে হচ্ছে মোটিভেশনাল স্পিকার এবং এনাদের লক্ষ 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 এনাদের সাবস্ক্রাইবার, এনাদের বিশাল পপুলার যখন আমি দেখতে পাচ্ছি যে সন্দীপ মহেশ্বরী জি বিবেক বিন্দ্রাজির মানে বিজনেস স্ক্যাম, মানে উনি উনি স্ক্যাম করেন, এটা এই নিয়ে যে ভিডিও উনি রিলিজ করেছেন সন্দীপ মহেশ্বরী জি, সেটা দেখে সত্যি বহু মানুষেরই মন নিশ্চয়ই ভেঙে গেছে অলরেডি।
পপুলারিটি আছে,
এটাও দেখতে পাচ্ছি যে বিবেক বিন্দ্রাজি যিনি সেকেন্ড ম্যারেজ করেছেন রিসেন্ট, এবং আমি যেটা জানতে পারছি আর কি, আমি তো গিয়ে দেখিনি, যেটা দেখতে পাচ্ছি যে বিয়ের একদিন পরেই উনি ওনার ওয়াইফকে মারছেন আর কি। এবং এটাও দেখতে পাচ্ছি কোথাও কোথাও বলা হয়েছে যে উনি ওনার ওয়াইফকে নাকি চল্লিশখানা চড় মেরেছেন, মানে অনেকগুলো চড় মেরেছেন আর কানের পর্দা ফাটিয়ে দিয়েছেন। তারপরে আমরা দেখছি যে ওনার ওয়াইফ যিনি সেকেন্ড ওয়াইফ জানিকা, উনি দেখাচ্ছেন যে ওনার পায়ে চোট লেগেছে, হাতে চোট লেগেছে। সত্যি এগুলো মেনে মেনে মানে মানতে মানে দেখে না ভীষণ অদ্ভুত লাগলো যে যিনি নিজে ইয়াং জেনারেশনকে সবাইকে উনি মোটিভেট করেন কি করে জীবনে আগে বাড়তে হবে, কি করে দুঃখ কষ্টকে পেছনে ফেলে জীবনে আগে এগিয়ে যেতে হবে, উনি কি করে নিজের ওয়াইফকে ওয়াইফের ওয়াইফকে মারপিট করছেন, হ্যাঁ, কানের পর্দা ফাটিয়ে দিয়েছেন এবং ওনার ওয়াইফের ফ্যামিলি মেম্বার মানে ওনার বিরুদ্ধে এফআইআর করা হয়েছে, হ্যাঁ, এখন under police investigation. Sandeep Maheshwari ji ওনার যে স্ক্যামটা, উনি যে বিজনেস স্ক্যাম সেটা একদম ফাঁস করে দিয়েছেন এবং দুজনের মধ্যে মানে ইয়ে চলছে আর কি, ইনি এনার বিরুদ্ধে ভিডিও রিলিজ করছেন, উনি ওনার বিরুদ্ধে ভিডিও রিলিজ করছেন, মানে বিবেক বিন্দ্রাজি আর সন্দীপ মহেশ্বরী দুজনের মধ্যে বিশাল যে জিনিসটা হচ্ছে আর কি ঝামেলা, সেগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় জানতে পারছি। দেখে সত্যি মন খারাপ হয়ে যাচ্ছে যে যে সমস্ত ছেলেরা মানে একটা কোর্স করার জন্য বড় বিজনেসম্যান হবে, তারা ইনকাম করবে, পঞ্চাশ হাজার টাকা কেউ দিয়েছে, একজন দিয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা, এবং এটাও জানতে পারছি এক লাখ টাকারও কোর্স আছে। সেই কোর্সটা যারা কিনেছে, হুম, সেই কোর্সটা কিনে তারা বলছে যে তাদের টাকা নাকি পুরো জলে গেছে, কিছুই শিখতে পারেনি, কোনো বিজনেসম্যান তারা হতে পারেনি এবং দেখেছে যে কিছুই নেই, মানে ব্যাপারটা এরকম নাকি কোর্স। তো অ্যাকচুয়ালি ব্যাপারটার মধ্যে কিছুই নেই, জাস্ট সেল করা, কোম্পানির সেল করা, মিনস ওই যে কোর্সটা, কোর্সটাকে সেল করা, অ্যাকচুয়ালি বিজনেসটা এরকম ধরনের। তো এখানে বিশেষ কিছু নেই যে খুব বিশাল বড় বিজনেসম্যান হয়ে যাবো, মানে কোর্সটার মধ্যে কোনো দম নেই আর কি, মানে কিছু নেই, জাস্ট পঞ্চাশ হাজার টাকা জলে গেছে বা পঁয়ত্রিশ হাজার টাকা জলে গেছে। এবং উনি নাকি এমবিএ কোর্স করান, যে এমবিএ কোর্সে সরকারি কোনো স্বীকৃতি নেই, মানে কোনো বিশ্ববিদ্যালয় তাকে স্বীকৃতি দেয়নি আর কি। তাহলে এই যে এমবিএ কোর্স করে উনি শিখাচ্ছেন বা এই যে ব্যাপারগুলো, এটা কিন্তু পুরো মানে যেটা শুনতে বুঝতে পারছি, তো এগুলো তো মানে বড় বড় মানুষরা যারা বলছেন যে এগুলো পুরো স্ক্যাম, এগুলো কোনোটাই ঠিক নয়। এখন বিবেক বিন্দ্রাজির যা এত নাম ছিল, এই যে একটা স্ক্যাম যে পুরো মানে পুরো যে ভাইরাল হয়ে গেল জিনিসটা, তা উনি একদম পুরো তো ডুবেছেন, মানে ওনার যে দীর্ঘদিনের যে বা এই যে ব্যাপারগুলো যে মানে আউট হয়ে গেল, এটা তো একটা এটা তো একটা ব্যাপার, আমরা নিজেরাই আশ্চর্য হয়ে যাচ্ছি যিনি সোশ্যাল মিডিয়ায় সবাইকে মোটিভেট করেন, তার মধ্যে এত মানুষটা এইরকম, মানে বিশ্বাস হচ্ছে না ওর, বিশ্বাস হচ্ছে না নিজের চোখকে বা নিজের কানকে, কারণ আমরা এগুলো দেখতে পাচ্ছি একদম।
জনপ্রিয়তা।
ওনার ওয়াইফ জানিকা নিজে অবজেকশন করছেন বিবেক বিন্দ্রাজির সামনে, তাকে মারাপেটা হয়েছে আর কি। তারপরে আমি নিজে একজন বিবেক বিন্দ্রা বিশাল ভক্ত, আমি বাড়িতে সবসময় বলি দেখ কথা বলার স্টাইলটা কি সুন্দর না, বিবেক বিন্দ্রা কি দারুণ কথা বলে, কি সুন্দর বোঝায়, মানে রিয়েলি মানে একদম চুম্বকের মতো কথাগুলো শুনতে এত সুন্দর। আর সন্দীপ মহেশ্বরীজিও আমি কিন্তু ভক্ত, মানে ওনার কথাবার্তাও খুব ভালো লাগে, খুব সুন্দর উনি কথা বলে। তো শুধু আমি না, আমার মতো লক্ষ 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 ওনাদের দুজনেরই ভক্ত আছে। এবং সবচেয়ে দুঃখের ব্যাপার হলো বিবেক বিন্দ্রাজির যেসব ভক্ত আছেন বা আছি আমিও, তো এই যে জিনিস স্ক্যামগুলো যে বেরোলো, এই যে বিজনেস নিয়ে উনি খেলছেন, ছেলে খেলা করছেন ইয়াং ইয়াং জেনারেশনের সঙ্গে, যে কিছুই নেই অ্যাকচুয়ালি, এটা সত্যি শুনলে মন তো ভেঙে তো গেছে। আমরা আরও দেখবো সামনে যে কি হয় শেষ পর্যন্ত। আর সন্দীপ মহেশ্বরীজি এই যে এই যে জিনিসটা যে বলেছেন, এটা তো কিন্তু বহু ইয়াং জেনারেশনের টাকা, আর যাই হোক যে টাকা পয়সা মানুষ ইনভেস্ট করার আগে অন্তত পাঁচবার ভাববে যে হ্যাঁ টাকাটা আমি কোথায় দিচ্ছি, হ্যাঁ একটুখানি ইনভেস্টিগেট করে যেই হোক না কেন, যখন আমরা জানতে পারি যে কোনো একটা বিজনেস হবে বা সামথিং লাইক that, তো আমাদের মনে হয় একটু ইনভেস্টিগেট করার দরকার আছে, দেরি হোক না একটু ইনভেস্টিগেট করি। আর সবচেয়ে বড় কথা কি জানো তো, যত বড় বিজনেসম্যান হয়ে যাই হোক না কেন অনেক মেহনত লাগে তবে মানুষ টাকা কামায়, অনেক সময় দিতে হয় তার তার সেটার পেছনে, তবেই তো ব্যবসায় টাকা কামানো যায় বলে মনে করি। এবার জানো যার বাপ ঠাকুরদা অলরেডি একটা বিজনেস দাঁড় করিয়ে গেছে, তার ছেলেমেয়েরা সেই ফল খাচ্ছে, সেটা তো that is different দিক, কিন্তু একটা সময় তার বাবা ঠাকুরদা কিন্তু সেটার পেছনে অনেক খেটেছে। আর জব জবগুলো যেগুলো বড় বড় কোর্স, স্বীকৃত কোর্স যারা জব করাচ্ছে এবং প্লেসমেন্ট দিচ্ছে, সেটা তো আলাদা ব্যাপার। তো যাই হোক, আমাদের সবকিছু ভাবার দরকার আছে। সবাই ভালো থেকো।